নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চোদ্দোই চৈত্র আঠাশে মার্চ শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চোদ্দোই চৈত্র আঠাশে মার্চ শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই চৈত্র আঠাশে মার্চ শুক্রবার, সূর্যোদয় পাঁচটা উনচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা সাতচল্লিশ, চতুর্দশী রাত্রি সাতটা এক, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত্রির একটা আটত্রিশ, শুক্রযোগ রাত্রি দুটো, বৃষ্টিকরণ দিবা সাতটা আটান্ন গতে শকুনীকরণ, রাত্রি সাতটা এক গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চোদ্দোই চৈত্র আঠাশে মার্চ শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, শনি কুম্ভে, আর মিনে তৈরি হয়েছে পঞ্চগ্রহী রাজ্য, যেখানে রবি, বুধ, শুক্র, রাহুর সঙ্গে একত্রে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর এবার আসুন সিংহ রাশি, আজকে চোদ্দোই চৈত্র সাতাশে মার্চ শুক্রবারের রাশিফল, আঠাশে মার্চ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে কর্মক্ষেত্রে নানা ধরনের কর্মের আগমন আসবে, অন্য দিক দিয়ে আর্থিক দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তার মধ্যে রাখতে পারে। আপনার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে তা হচ্ছে এক বা একাধিক আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করতে পারে, এদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকতে পারেন। এই বন্ধুবান্ধবদের থেকে আপনাকে যথেষ্ট অস্থিরতার মধ্যে থাকতে হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির একাদশে মঙ্গলের অবস্থান, আপনার সম্পত্তিজনিত যে অসন্তোষ তা অনেকটা মিটবে। আপনার জীবনে পিতৃদত্ত সম্পদ অবশ্যই হাতে আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নতুন রসায়ন আসবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতে পারবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বা কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে নতুনত্বের সন্ধান দেবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য দেবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two one eight, one seven two one eight, one seven two one eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পৈতৃক সম্পত্তি আপনার হাতে মুঠোয় আসবে, আপনি বিশেষভাবে সমৃদ্ধি দেখবেন। তবে আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সজাগ থাকবেন, বিশেষ করে পেটের সমস্যা, আপনি কাবু হতে পারেন। এছাড়াও যে দিক দিয়ে কাবু হতে পারেন তা হচ্ছে নার্ভের সমস্যা, আপনার পায়ে চোট আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও সিংহ রাশি আপনি সতর্ক থাকবেন আজকের দিনে। আজ চোদ্দোই চৈত্র আঠাশে মার্চ শুক্রবার। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করতে পারেন। এছাড়াও আজকের দিনে যেহেতু শনির ধাইয়া আপনার কাল থেকে চালু হয়ে যাচ্ছে, তাই আজ থেকেই আপনি প্রস্তুতি নেওয়া শুরু করতে পারেন। আজ থেকে হনুমান চল্লিশা পাঠ বা হনুমান চল্লিশা শ্রবণ, এছাড়া এছাড়া শনি চল্লিশা শ্রবণ বা শনি চল্লিশা পাঠ করতে পারেন, এতে মনের শান্তি আসবে। আর আজকের দিনে আপনি বিশেষভাবে বজরংবলীর পূজা শুরু করুন, বজরংবলীকে আরাধনা শুরু করুন, কারণ একমাত্র পঞ্চম পঞ্চমুখী সংকটমোচন বজরংবলী হনুমানই পারেন শনির অশুভ প্রভাব থেকে আপনাকে সম্পূর্ণ রেহাই দিতে।
সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনি পারলে পঞ্চমুখী হনুমানজির একটি চিত্র বা ছবি আপনার ঘরে রাখুন, এতে আপনার মনের মধ্যে স্পিড বাড়বে। দেখবেন শনির অশুভ প্রভাব যা কাল শনিবার থেকে পড়তে শুরু করবে তা আপনাকে সেভাবে স্পর্শ করতে পারবে না। তাই আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনযাত্রার উন্নতি আনে। তাহলে যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।